হায়াত আর রিজেক এমন এক জিনিস, যতদিন হায়াত থাকবো আর রিজেকের একটা দানা থাকবো, মানুষের কোনো সময় মৃত্যু হইতো না। তেমন দেখা যায় ও ইন্ডিয়ারও ফ্লাইট ক্রাশিং হয়েছে যখন, অত মানুষ মারা গেছে, কিন্তু একটা মানুষের হায়াত আসলো, রিজেক আসলো, হে বাঁচি গেছে। দৈনন্দিন জীবনে আমরা অত ছোটাছুটি করি, অত চিন্তা করি, আসলে আমরা চিন্তা এটা ভুল। আল্লাহ যেখান দিয়া দিছেন এখানে অবশ্যই হইব। যদি আমরা হায়াত থাকে, রিজেক থাকে, অবশ্যই পাইমু। একটুকু একটা দানা যদি থাকে তাইলেও আমরা দুনিয়া থেকে যাইতাম না। আসলে কিতা করলা, ভালো আছেন? আসসালামু আলাইকুম, welcome to my new blog. ঘুম থেকে উঠছি, উঠিয়া একটু বাইরে দেখলাম, দেখিয়া এখন আমার ফুরি তো উঠে গেছেন ঘুম থেকে। তাই উঠে গেলে আর ঘুমানি যায় না। ও ধোকা কুকা কররা, তো তান্ডে প্যাম্পাস ট্যাম্পাস পাল্টাইয়া তান্ডে একটু সময় দিয়া তো এলাম। ও ধোকা আজকে কিচেনের টাচেনের অবস্থাও ভালো না, তো সবটা ক্লিন উলিন করতে হইব, করিয়া রান্না বান্না করিয়া তো বাইরে যাইম। তো বাসে গিয়া বাথরুম আগে নিজের মুখও ধুইয়া ফ্রেশ করলাম, করিয়া নিজের ফ্রেশ করা তো বেশি ইম্পর্ট্যান্ট আগে। তো ফার্স্টে ব্রাশ করলাম, ব্রাশ করিয়া বাদে আমার ফুরিরেও মুখ ধোয়াইলাম, ধোয়াইয়া গেলাম কিচেনও। কিচেনও যাইলাম কিতা আমার ফুরি কানতে কানতে শেষ, একটু ঘুম পাতাইছি হইতে ফট করে বানাইলাই একটা অমলেট বানাইতাম চাইছিলাম ফার্স্টে। তো অমলেট হয়ে যাচ্ছে, অমলেট বাদ তো ব্রেড আছে, তো ব্রেডও ডিম মাখাইয়া ব্রেড খাইলাই। তো একটা প্লেট নিছি, নিয়া ডিম দুইটা নিছি, ডিম দুইটা ভাঙ ডিমও মোটা ভাঙছি, তো আরও একটা ভাঙতাম এখান ভুলে গেছি, বাদে আবার একটাও ভাঙলাম দোকা, ওটাও ভাঙছি, ভাঙিয়া হইতে হালকা একটু চিনি দিলাই, তো চিনি দিলে একটু ভালো লাগে খাইতে। তো একটা বেবি লইয়া তো আর অতটা পারা যায় না, তো কিছু ছোটো খাটো কোনো জিনিস খাইলাই, কারণ আমি তো একলা থাকি, ও তার লাগে আর কি ছোটো খাটো কোনো জিনিস খাইলাই। তো হালকা ও ব্রেড ওগুন একটু ইয়ে করবো, ও দোকা চিনি মিশাইছি, মিশাই এখন ব্রেড ওগুন ভাজবো। আমরা নর্মালি ও ব্রেড ওটা খাই, তো ও ব্রেড আবার নর্মালি তোমার আপনার ইয়েও করা লাগে, ডিম দিয়ে ভাজিয়া খাইলে মজা লাগে, এমনি খাওয়া যায় না। তো পয়লা ডিমের মধ্যে এখান দিছি, দিয়া ওখান একটু উল্টাই পাল্টাইয়া দিছি, এখানে সারা ডিম খাইলছি, কিতা কইতাম দুঃখের কথা। যাই হোক, খাওয়া বাদে এখন আমি কড়াই বইতাম ভুলে গেছি, তো আশা মনে হয়েছে কড়াই না বইয়া ডিমও দিলে আমি সারা তো ডিম খাইলে, তো গিয়া যাই গেলাম দৌড়িয়া গিয়া কড়াই। এখন কড়াইয়ের মাঝে তেল দিয়া ও ডিম খাইলছে সারা, ও কইছিলাম কয়েকটা বাজমু, আর বাজতাম পারছি না, তো এখানেও সারা ডিম শেষ করে লিছি। তো এখান দিছি, ও দরকার ডিম নাই, তো ওখান কড়াইয়ের মাঝে দিয়া লাড়িয়া সারিয়া বাদে আর ওখান দিমু, দোকানও হয়েছে বেশি হয়েছে না। ও তো ওখানে আর ওখান দিছি, ও দোকান এখন কোনো মতে হয়েছে, নাহলে দুইটা ডিমে তো পাক্কা তিন চার খান করিলাই আমি। তো আর ওখানে ওলা দিমু, দিয়া লাড়িয়া সারিয়া নিমু গিয়া নিয়া আজকে একটু প্রেশার লো লাগে, মাথায় ঘুরা, তো ওই ভাবলাম একটু দুধ গরমও করিলাই, তো দুধও গরমও বয়াইছি, তো দুধ গরম আর ব্রেড নিয়ে আজকে ব্রেকফাস্ট শুরু ও গুন দিয়া।
ও বানাই লিছি ব্রেকফাস্ট, গরিবের ব্রেকফাস্ট আর কি ওলা, কারণ বেবি লইয়া তো অতটা বানানিও যায় না, আর একলা থাকি একলা খাই সকালে তো আর আমি একলা থাকি। ও দোকা ব্রেকফাস্ট পানি দুধ ওগুলো লইয়া এখন খাওয়াত বইছি, এখন খাইলাইমু, খাইয়া দুপুরের রান্দা রান্ধিতে হইব, কারণ দুপুরের রান্দা রান্ধিতে হইব। আর দুপুরের রান্দা দেখাইতাম পারলাম না, কারণ স্কিপ করে লাইছি, কারণ অনেক তাড়াহুড়া আসলো, আবার বাইরে যাইতাম, তো বাইরে যাই ব্রেডটাও ঠিক মতো হইছে না, ফুরা ফুরা হয়ে গেছে। তো তাও কি তখন মু খাইলে মু, কারণ সময় নাই অতটা, কারণ কাম করা লাগবো, আবার আমার বেবি উঠে যাইব, হু হা করাও। তো আমি খাইলাই, এরপরে আপনারা বাইরে যাইমু। দুপুরের রান্না বান্না শেষ করিয়া বাদে একটু বাইরে বার হইলাম বিকালে একটু রেস্ট নিয়ে। আর দুপুরের রান্না দেখাইছি না, স্কিপ করে লাইছি, সময় পাইছি না। তো বাইরে যাইলাম একটু কই একটু হাঁটি আইমু, দেখি আইমু। এখন বাইরে গেছি তো হঠাৎ মনে হইলো যেন বিকাল টাইম হয়ে গেছে, তো নয়টা বাজে যার, তে এখন তো আর খাওয়ার টাইম, রাত্রে খাইলাম, তো একটা পিজা খাইলে। তো গেলাম পিজার অন গিয়া দেখলাম তো কোন রেস্টুরেন্ট থেকে খাইতাম আর তুকাই না, ফলে একটা বুলেঞ্জার পাইছি, তো কইলাম ভাবলাম আইসক্রিম খাইলে, তো আইসক্রিম আর খাওয়া হইলো না। এর বাদে দেখি একটা গ্রোসারি শপ আছে, তো কইটা কোনো আইসক্রিম আছে খাইতে আনি, বাদে হু দেখলাম সাইডে একটা আপনার পিজার ইয়ে, বাদে কইলাম দিয়া পিজা খাইলে। তো পিজা খাওয়ার জন্য যাইতে হইব, তো যাইতে হইলে এখন ক্রসিং পার করতে হইব, পার যাওয়া লাগবো, তার লাগিয়া গাড়ির অপেক্ষা করিয়া গাড়ি থামা পরে যাইতাম। তো আমরা ও হঠাৎ খাইমু পিজা। তো আমি ভাবলাম ওকে থেকে কিনতাম নিয়ে কইছিলাম পয়লা বইয়া খাইতাম, বাদে আর বইয়া খাইছি না, ভিতরে দেখি স্পেস কম, বাদেও বাইরে ওয়েট করলাম। তো আমার হাজবেন্ডেও অর্ডার দিছেন, তো ভাবলাম ও একটা পার্ক আছে, ওনো বইয়া বইয়া খাইমু, ওনো লেকও আছে, তো ওনো বইয়া খাইয়া ভালো লাগবো। তো পিজা লইয়া আইছি লেকও, ও দোকান লেকও ছোটো ছোটো বিভিন্ন দেখি সুন্দর খেলরা, পানি ঠান্ডা বা ঠান্ডা পানির মাঝে তারা ঠান্ডাও লাগে না। ও পিজা জুন জুলাই আগস্ট এটা ওয়েদার হইলো ভালো ওয়েদার, ও দোকা কত সুন্দর ওয়েদার, রোদ আছে আপনার কোনো ইয়ে নাই, মানুষ পার্ক খুব ভিড়, আমরা বয়ারও জায়গা পাই আর না, কই বইয়া খাইতাম। তো ফার্স্টে কইছিলাম ও ফুলের বাগানও বইয়া খাইতাম, তো ফুলের বাগানও বয়ার জায়গা নাই, এটা ফিল আপ খালি তো খাই আর কই বইয়া খাইতাম পিজা। তো ওটা গাড়ি টাড়ি গিয়া অবশ্য আগেও আইছি আমি, ওটার লাগে হয় আর বইয়া খাইয়া দিব। তো ইয়া ভাই দেখি আর উদলালামটা ওনা বইয়া বইয়া পানি ঢালনা ফুলের বাগান, আর খাইয়া কাম নাই, তারা একটা বানায় তো খুব বিচল লাগান লাগে, যে বাদ লাগে এটা ওটা অবশ্য সুন্দর লাগে না, ওই একটা জিনিস, নাইলে বাকি সব কিছু ভালো লাগে। বিদেশেরও দোকান কত সুন্দর ফুল, যে সুন্দর সুন্দর গোলাপ ফুল এটা।
ভালো লাগে হোক। কিন্তু আর যাই হোক, এটা ফুলও ভালো গন্ধ নাই, আমরা যে একটা গ্রান আছে এই গ্রান নাই। এটা আস্তে আস্তে লেখরও বাই দিয়ে আইছি, এখন লেখরও বাই দিয়ে আইয়া ও বয়ার জায়গা তুকাই, আর এখন সব জায়গায় এখন তো সামার আরও সান পড়ে গেছে, এখন বন্ধ দিন, মানুষ ভিড়, বয়ার তো একটা জায়গাও নাই। তো তুকাই আরও দঙ্গা পিজা লইয়া লইয়া হাঁটি আর কই বইয়া খাওয়া যায় তুকাই আর হারে একটা জায়গা দেও রে আমারে, তোমরা তোরা উঠো, তোরা উঠি আমারে তোরা খানির জায়গা দেও দঙ্গা, ইয়া আল্লাহ ফিল আপ কোনো বাইদি কোনো জায়গা উগা নাই, কিতা করতো। বিকাল টাইম ওই একটা অত সুন্দর ওয়েদার, ও সূর্য ডুবে, আমি কই আর ইয়া অত সুন্দর লাগে, আর বইয়া খাইতাম তো কইয়া ফের না, কইয়া নাই বয়ার জায়গা দূর, কই বইয়া খাইতাম, মুসা ওটা খাইতাম নি, ওটা মারতে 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 বাদে ওখানে ও নিচে বই যাও। তো কোনো পানির সাইডে গিয়া বইছি, বইয়া এখন পিজা খাইমু। তো পিজা খাইতাম ভালো কথা দরকার যে সুন্দর সুন্দর আঁশ আঁশ আর মাছ আজকে কিন্তু সেই লাগছে। তো তো আমরা তোরা খাই, আবার আঁশরেও দেই, আবার হেবাই দেখি আমরা দেওয়ার পরে দেখি মাছও দেয়। এখন সাইডে যারা বইছে এরা সাইডে যত মাছ, তো আমরা কই আর ইয়া অত সুন্দর মাছ আপনার এবার দিয়ে আয় না খানে। তো কিতা করতাম আগে দেখি পিজাটা লই খুলছি, খুলিয়াও দরকার এটা তো ফ্যামিলি ওলাও বালা, আমরা তো বইয়া বইয়া ওলা মাঝে মধ্যে খাই, ভালো লাগে বাক্কা বাইরে গিয়া খাইতে হইতে এইটা। তো বাইরে গিয়া খাইছি, তো একটা নিলাম, বাক্কা ভালো লাগছে, দেখি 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 খাই। আর বাইরে মাছরেও দিয়ে আর যে সুন্দর সুন্দর ঢেউ ইয়ে করে খাই। আর তো খাইয়া খাইয়া মাছ দেখা বা প্রাকৃতিক দৃশ্য দেখলে সুন্দরও লাগে, বাদ লাগে না, ভালোও লাগে। তো আর এক বাইট নিলাম, আমি নিলাম আর এক বাইট, তো নিয়া খাইয়ার ভালোও লাগছে, মন্দ নয়, সুন্দরও লাগছে। পিজা উজা খাইলাম তো ভালো কথা, কিন্তু পিজা খাওয়ার সাথে সাথে ও যে মাছে আইয়া খাওয়ার ওটা দেখিয়া তো আরও ভালো লাগছে। আজকের দিনটা কিন্তু ও জিনিসই ভালো লাগছে বেশি, যে বড় বড় মাছ বা পিজা উজা ইয়া দিয়ে আর মাছটা খানি দিলে মাছে যে সুন্দর ইয়ে করে ও ধোকা, আমার ও জিনিসটা তো ভালো লাগছে, যে বড় বড় মাছ দেখি কিন্তু খুব বেশি ভালো লাগছে। এখন মাছ ওখান দেখে জানে মাছ মারিয়া লইয়া আইতাম, এখন তো একটু ভিডিওর বয়সও দিলাম, জানানি কত মানুষের মাতো না যার। তো দোকা লাস্টে দিয়ে আমরা যাই আর গিয়া সূর্য ডুবে যার। আজকের দিনটা কিন্তু অনেক ভালো লাগলো, খাটাইলাম, ভালো থাকা। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন যেন। আসসালামু আলাইকুম।